আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতে একটা কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্য এত কষ্ট। অবশ্যই কষ্টের বিনিময়ে আপনাদের কাছে সাবস্ক্রাইবটা আশাই করতে পারি। আজকে নিয়ে আসলাম দাখিল অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন এবং উত্তরমালা। এখানে আমরা প্রশ্ন এবং উত্তর দুইটাই দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভালো করে শেষ করে নেবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল করতে পারবেন। এটি হচ্ছে আলফাতাহ প্রকাশনীর লেকচার প্রকাশনীর প্রশ্ন আমরা আপলোড করে দিয়েছি, উত্তরমালাও দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা ওইগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে ওইখান থেকে চেক করে বের করে নিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ১ নং যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে fill in the gaps with the suitable word. এখানে আমরা শূন্যস্থান পূরণ করব। এটা হচ্ছে উইদাউট ক্লু, এখানে কোনো ক্লু দেওয়া নাই, আমরা শূন্যস্থানগুলো পূরণ করার অ্যান্সারগুলো দেখে নেই। এটা হচ্ছে ১ নম্বর প্রশ্নের উত্তর। আপনারা এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিন। আর আপনার গাইডে যদি কোনো উত্তর পরিবর্তন থাকে, অবশ্যই গাইডটা আগে বেশি ফলো করবেন, তারপর আমাদেরটা ফলো করবেন। গাইডেরটা সবার আগে ফলো করে নেবেন। অবশ্যই শূন্যস্থানগুলো খাতায় লিখে পূরণ করে নেবেন, পূরণ করে তারপরে আপনারা এখান থেকে শিখে নিতে পারেন। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমরা এখান থেকে সেন্টেন্স তৈরি করব। অবশ্যই আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা এখন দেখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ২ নঙ্গে বলেছিল ৫টা সেন্টেন্স তৈরি করার জন্য, একটা ট্যাবল দেওয়া আছে ট্যাবল থেকে। তো আমরা এখানে আপনাদেরকে ৫টা সেন্টেন্স তৈরি করে দিয়েছি। এই সেন্টেন্সগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন অথবা এখান থেকে মিলিয়ে নেন কোনটার সাথে কোনটা মিলবে। যেহেতু হুবহু প্রশ্ন আসবে সেহেতু আপনারা এখান থেকে মিলিয়ে নিতে পারেন অবশ্যই। তারপর ৩ নংয়ে যেটা আছে, আমরা ৩ নংয়ের প্রশ্নটা একটু দেখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ৩ নংয়ে আছে complete with right form of verb, মানে ভার্ব ব্যবহার করতে বলছে। তো ভার্বের ফর্মগুলো কিন্তু আমরা পরিবর্তন করে লিখব। তো আমরা এখানে দেখি, আমরা উত্তরমালাটা একটু দেখে নেই। অবশ্যই উত্তরমালাটা আপনারা খাতায় নোট করে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সম্পূর্ণ অনুচ্ছেদটি দেওয়া হলো। এটা হচ্ছে পেট্রিয়টিজমের একটা। এখানে আপনারা শূন্যস্থানে যে ওয়ার্ডগুলো আছে সবগুলো দেওয়া আছে, একটু একটু ব্লার ইয়ে মোডে দেওয়া আছে, কালো করে বোল্ড মোডে দেওয়া আছে। আপনারা অবশ্যই এখান থেকে নোট করে তারপরে শিখে নেবেন। আমরা যখন এখন ৪ নাম্বারে চলে যাব, ৪ নাম্বারে আছে চেঞ্জ ইনটু ইনডাইরেক্ট স্পিচ, এটা হচ্ছে ন্যারেশন আর কি। তো ন্যারেশনটা আমরা কী করবো, অ্যান্সারটা দেখে নিই এখন। বন্ধুরা, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, অবশ্যই এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে ন্যারেশনের আমরা উত্তরটা দিয়ে দিলাম। অবশ্যই এটা আপনারা খাতায় নোট করে নিন অথবা এখান থেকে শিখে ফেলুন। আমার মনে হয় মুখস্থ করে ফেললে ভালো হবে, কারণ গ্রামার রুল অবশ্যই অনেকে পারে না, এই জন্য মুখস্থ করে ফেলুন। আমাদের ৬ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে পাংচুয়েশন মার্ক। এটা হচ্ছে আমরা ক্যাপিটালাইজেশন লেটার ব্যবহার করব এবং পাংচুয়েশন মার্কগুলো ব্যবহার করব। তো এটা উত্তরটা আমরা দেখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আমাদের ৬ নং প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে ক্যাপিটালাইজেশন ব্যবহার করতে বলছে আর এখানে পাংচুয়েশন মার্কগুলো ব্যবহার করতে বলছে, আমরা এটা করে দিলাম। এরপর আছে আমাদের রাইটিং পার্টগুলো ৭ নং এবং ৮ নং। ৭ নংয়ে আছে আমাদের এখানে ইমেল আছে এম ইন লাইফ। ৮ নং হচ্ছে কম্পোজিশন আমাদের your favourite হবি। আমরা এখন এই দুইটার অ্যান্সারগুলো একটু দেখে নিব। তারপরেও বলতেছি অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য, এবং আগামী বছর আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার সাহায্য হেল্প করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা কন্টিনিউ করুন এবং সব কিছু নোট করে ভালোভাবে পড়াশোনা করুন। পড়াশোনা চাইতে বিকল্প কিছু নাই, মোবাইল রেখে অবশ্যই পড়াশোনা করুন।